নওপাড়া স্কুল ও কলেজের অফিস সহকারীর পুনরায় যোগদান বন্ধের দাবিতে বীরগঞ্জে মানববন্ধন। দিনাজপুরের বীরগঞ্জ থেকে গোকুল চন্দ্র রায়ের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার নওপাড়া স্কুল ও কলেজের চাকরিচ্যুত অফিস সহকারী বাদশাহ আলমগীরের পুনরায় চাকরিতে যোগদান বন্ধের দাবিতে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। সোমবার একুশে জুলাই দুপুর দুইটায় প্রতিষ্ঠান প্রাঙ্গণে আয়োজিত এই মানববন্ধনে প্রায় তিন শতাধিক শিক্ষার্থী ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। প্ল্যাকার্ড, ব্যানার হাতে তারা কর্মসূচিতে অংশ নিয়ে অভিযুক্ত ব্যক্তির পুনরায় নিয়োগের তীব্র প্রতিবাদ জানান। মানববন্ধনে বক্তব্য রাখেন আল মামুন। তিনি বলেন, প্রভাষক নাজমুন নাহার নূপুর এর ওপর নির্মম নির্যাতন চালিয়ে মৃত্যুর পথে ঠেলে দেওয়া অফিস সহকারী বাদশাহ আলমগীরের আবারও কলেজে ফিরে আসার চেষ্টা এক চরম অন্যায়। এটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ও সামাজিক মূল্যবোধকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। নওপাড়া স্কুল ও কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী প্রিয়াঙ্কা হ্যাপি বলেন, আমরা অন্যায় নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। অভিযুক্ত ব্যক্তির পুনরায় নিয়োগ মানেই শিক্ষাঙ্গনে আতঙ্ক ছড়িয়ে দেওয়া, যা আমরা কখনোই মেনে নেব না। অফিস সহকারী বাদশাহ আলমগীরের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তিনি ফোন রিসিভ করেননি। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালের এপ্রিল মাসে কলেজের প্রভাষক নাজমুন নাহার নূপুর ও অফিস সহকারী বাদশাহ আলমগীরের একটি অনৈতিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এর পরপরই নাজমুন নাহার আত্মহত্যা করেন বলে অভিযোগ উঠে। বিষয়টি কলেজে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এবং তৎকালীন অধ্যক্ষ আমিনুল এহসানের সুপারিশে বিভাগীয় ব্যবস্থায় বাদশাহ আলমগীর চাকরিচ্যুত হন। তবে সাম্প্রতিক সময়ে তিনি আদালতের রায় পাওয়ার দাবি করে পুনরায় যোগদানের চেষ্টা করছেন, জানিয়ে ছাত্রছাত্রী ও এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে।
এই কলেজে ধর্ষকের আসসালামু আলাইকুম, আমি আমিন মাহমুদ, এই প্রতিষ্ঠানের দশম শ্রেণীর শিক্ষক।
বলো, আজকে মানববন্ধন সম্পর্কে একটু বলো।
আজকে মানববন্ধনের বিষয়, আসলে এই মানববন্ধন হলো কেন আমরা সেটাই জানতে চাই। একজন
ধর্ষকদের কবর দে, সারা বাংলায় খবর দে, ধর্ষকদের।
সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে।
চাই, জবাব চাই, বিচার বিভাগ চুপ কেন? জবাব চাই, জবাব চাই।
আওতায় আনতে হবে। উনি এইভাবে থাকতে পারেন না, উনাকে পুনর্যোগদানে আনতে চাচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে তার কোনো জায়গা নেই, তাকে বিচারের আওতায় আনতে হবে। তার সব পর্যাপ্ত বিচারের প্রয়োজন। সে যে অপরাধ করেছে তার পর্যাপ্ত বিচার হয়নি, তা না করে তাকে যোগদান করানো হচ্ছে। আমরা এই যোগদান মানি না, তাকে এই সমাজেই আমরা জায়গা দিতে চাই না। তার অবস্থান কারাগারে, তার ফাঁসি হওয়া উচিত, সেখানে তাকে পুনর্যোগদান করা হচ্ছে। আমরা সেই প্রেক্ষিতে মানববন্ধন করছি, তাকে আমরা এখানে যোগদানের জন্য তাকে আমরা যোগদান করতে দেবো না পুনরায়।
সেটা কে বলো?
আলমগীর, বাদশাহ আলমগীর
সারা বাংলায় খবর দে, বীরগঞ্জে খবর দে, মানপুরে খবর দে, নওপাড়ায় খবর দে, দর্শকদের খবর দে। শিক্ষক যদি হয় দর্শক, আসুন কি।
এখানে নিয়ে আসবো। যখন তার বিচারই হয়নি ঠিক মতো, তাকে তো আমাদের বিচার ব্যবস্থার আওতায় আনতে হবে। তা না করে আমরা তা আবার আবার তাকে পুনর্যোগদান করার ব্যবস্থা করছি। এই মানববন্ধন কেন করতে হচ্ছে আমাদেরকে? আপনারা এখানে এসেছেন, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমরা শিক্ষা গ্রহণের জন্য আসি। এখানে এইসব ঘটনা একেবারেই কাম্য নয়। যখন হয়ে গেছে তাকে আমাদেরকে পর্যাপ্ত বিচারের ব্যবস্থায় আনতে হবে। আমাদের কর্তৃপক্ষকে, আমাদের প্রশাসনকে দেখতে হবে তাকে যেন আমরা বিচার দিতে পারি, যাতে ভবিষ্যতে কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা না ঘটে। তা না করে আমরা আবার তাকে পুনর্যোগদানের ব্যবস্থা করে দিচ্ছি, এটা আমরা মানি না, এটা হতে পারে না। এই জন্যই আজকে আমাদের মানববন্ধন। আমরা এই ধরনের ধর্ষককে, এই ধরনের ঘটনা আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনতে চাই না। এইসব ধর্ষককে আমরা সমাজে জায়গা দিতে চাই না, এই পৃথিবীতে তার কোনো জায়গা নেই, সেখানে আমরা আবার তাকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনছি। এই প্রেক্ষিতে আমরা আজকে মানববন্ধনে সামিল হয়েছি।
এখন
আমার নাম হিয়া আক্তার হ্যাপি, আমি এই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী।
আচ্ছা আচ্ছা, আজকের মানববন্ধনের সমস্যাটা কি বলো, কি কারণ?
আজকে মানববন্ধনের সমস্যা হচ্ছে আমাদের আগের অনেক দিন আগের ঘটনা ঘটনা এটা একটা প্রফেসর বা সহকারী সহকারী শিক্ষক, অফিস সহকারী শিক্ষক আমাদের বিদ্যালয়ের একজন ম্যামের সাথে খারাপ আচরণ, মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওই অনুযায়ী তারা তাকে কোনো শাস্তি দেওয়া হয় নাই, তবুও তিনি আমাদের এখানে আবার ফিরে আসতে যাচ্ছেন। তো তার তার আমরা যথা যথাযোগ্য শাস্তি চাচ্ছি, তাকে আমরা ফিরে আনতে চাচ্ছি না, তার শাস্তি দরকার।
যেহেতু ম্যাম আমাদের আমাদের ম্যাম ওনার জন্য সুইসাইড করেছে, তো এনারও তো।
হাসনাত দিশা, আমিও দশম শ্রেণীর ছাত্রী। তো আজকে আমাদের এই মানববন্ধন হচ্ছে আমাদের নওপাড়া স্কুলের একজন প্রফেসর, যিনি আমাদের শিক্ষিকার সাথে খারাপ ব্যবহার করেছেন।
অফিস সহকারী।
আমরা চাই না এরকম ধরনের কোনো অফিস, আমরা চাই না এমন কোনো শিক্ষক যিনি আমাদের, যার জন্য আমাদের ম্যামরাই সেফ না। আমরা ওনার আমরা ওনার বিচার চাই, আমরা বিচার চাই, আমাদের বিচার দরকার। সেই জায়গায় অফিস কর্তৃপক্ষ বিচার না করে আবার ওনাকে স্কুলে ফেরত আনছে। আমরা চাই না যে উনি স্কুলে ফেরত আসুক, আমরা চাই ওনার সুস্পষ্ট তার বিচার হোক এবং উপযুক্ত আমরা শাস্তি চাই। এবং এসব ধর্ষকদের এই আমরা এটাই একটি দৃষ্টান্ত হিসেবে চাই, যেন এমন দৃষ্টান্ত এই যে সৃষ্টি হয় যাতে আর অন্য কোনো শিক্ষক অন্য কোনো শিক্ষক এমন কোনো করার সাহস না পান, অন্য কেউ এমন করার এমন করার সাহস না পান। আমরা এর উপযুক্ত বিচার চাই।